বাবা আরবাজের বিয়েতে নেচে গেয়ে আসর মাতালেন আরহান, চিয়ারলিডার সৎমা। বাবার দ্বিতীয় বিয়ে, তাতে কি মজা খুনসুটিতে মেতে ওঠার কোনো সুযোগই ছাড়লেন না আরবাজ খানের প্রথম পক্ষের ছেলে আরহান। দু হাজার সতেরো সালে মা মালাইকা আরোর সঙ্গে বিচ্ছেদের পর থেকে বাবার কাছেই থাকেন তিনি। বাবার দ্বিতীয় বিয়ের আসর মাতানোর দায়িত্বও নিলেন আরহান খান। রবিবাসরীয় গোধূলি জমে উঠল বাবা ছেলের যুগলবন্দিতে। নিকাহ হয়ে যাওয়ার পর আমন্ত্রিতদের জন্য এক ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে গান গেয়েছেন হর্ষদীপ কৌর। তার সেই মঞ্চেই আরহান গাইলেন বাবা আরবাজের সঙ্গে। মাইক তখন আরবাজের হাতে। হর্ষদীপের সঙ্গে তাল মিলিয়ে তেরে মস্ত মস্ত দো নয়ন গাইছেন দুলহে রাজা। আচমকাই মঞ্চে উঠে আসেন আরহান। ছেলের দিকে মাইক এগিয়ে দেন আরবাজ। এরপরই একই সঙ্গে গান গাইতে শোনা যায় তাদের। পাশেই দাঁড়িয়ে খান পরিবারের নতুন বৌমা সুরা। বাবা ছেলের চিয়ার লিডার হিসেবে দেখা গেল তাকে। আরেকটি ভিডিওতে দেখা গেল ইয়ে জওয়ানি হ্যাঁ দেওয়ানি সিনেমার হে কবিরা গানে সৎমা এবং বাবার সঙ্গে নাচতে দেখা গেল আরহান খানকে। পরনে কালো স্যুট। আরবাজ, আরহান এবং সুরা মিলে জমিয়ে নাচলেন। স্বামীর প্রথম পক্ষের ছেলেকে নিয়ে বেজায় খুশি সৎমা সুরা খানও। এক কথায় বাবার বিয়েতে মূল আকর্ষণ হয়ে উঠেছিলেন আরহান খান। ছেলের এমন কীর্তি ভাইরাল হতেও সময় নেয়নি নেটপাড়ায়।